নোয়াখালীর লোককে আমি বেশি পছন্দ করি, তারা যা বলে সরাসরি বলে ফেলে, ঠিক কিনা? আর এখন তো হালকা হয়ে গেছে, আগে ছোটখাটো মৌলবী নোয়াখালী ওয়াজ করতে যাইতো না, ভুলেও না। কারণ আমাদের বংশের মুরব্বী, যার হাতে 2 কোটি লোক মুসলমান হয়েছে, কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ, সবচেয়ে বেশি খেদমত করছেন নোয়াখালীতে। এই জন্য নোয়াখালী ঘরে ঘরে আলেম ছিল, ওই ধান্দাবাজ মৌলবীদের ভাত ছিল না আগে। এরকম পুরানকালে এক বক্তা গেছে নোয়াখালীর কাছাকাছি, পুরা ঢুকে নাই, যে আগে বলছে, "ভাই সব, আমি ওয়াজের আগে জানতে চাই, এখানে নোয়াখালীর কোন লোক আছেন কিনা?" একজন ছিল, চাদর টান দিয়া মাথাটা আরো নোয়াইছে লোকটা, যে বেটা, নোয়াখালীর সাথে তোমার অ্যালার্জি কি দেখতে হবে। এবার বক্তা ওয়াজ শুরু করছে, বুঝলেন, ওয়াজ তো না আওয়াজ, কেচ্ছা কাহিনী বলতে বলতে বললে, "ভাই সব, এক দেশে এমন একটা গাছ আছে, ওই গাছের পাতা মাটিতে পড়লে বাঘ হয়, পানিতে পড়লে কুমির হয়।" নোয়াখালীর লোক দাঁড়ায় গেছে। তো হুজুর, আমার একটা প্রশ্ন আছে। তো কি প্রশ্ন? তো হুজুর, হাতা কদ্দুর হানিত হচ্ছে, কদ্দুর হ্যাঁকে হচ্ছে, এটা কিতা হইব? বক্তা তো দোয়া ইউনুস পড়তে পড়তে ভাগছে।